Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও একটু ভালো আছি, বেশি ভালো না, একটু ভালো আছি। শরীর ভালো না। সকাল সকাল রান্নাঘরের থেকে শুরু, কারণ রান্না তো করতেই হইব। যে যেখানেই থাকুক, মহিলার কাজ হই যে যেমনই থাকুক, শরীর ভালো থাকুক খারাপ থাকুক, রান্না তো করতে হবে। ঘর ঘরে সব কিছু সামলাতে। আজকে হইছে ফুলকপির বড়া বানাবো। কার ফুলকপির বড়া খেতে ভালো লাগে কমেন্ট করো, আমার তো খুব পছন্দ। আর এই রাঁধুনিরে যারা দেখতে চাইতো তো সে হলো আমি। এই যে ফুলকপি সিদ্ধ দেওয়া লেতেছি, একটু লবণ দিয়ে লেতেছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই যে এটার ব্যাটারটা আগের থেকে রেডি করে রাখছিলাম, তবে একটু জলটা বেশি হয়ে গেছে গা, আর একটু ময়দা দেব। দেখো এটার মধ্যে আমি সব মশলা দিয়ে লাইছি, আর একটু তো মরিচের গুঁড়া দিছি, কারণ একটু কালার হইলে দেখতে ভালো লাগে। সব মশলা দিয়ে দিয়া মানে একটু বেশি যদি পাতলা হয়ে জায়গা তাহলে ব্যাটারটা থাকে না, সব জয়রা ফেরা জায়গা দিছে। ঠিক। হ্যাঁ, এদিকে হচ্ছে পেঁয়াজ পাতা, মূলা আর আলু কাটটা লইছি, এটা হচ্ছে ভাজি করুন। এই জিনিসটা আমার খুব ভালো লাগে খাইতে, মিক্সড ভাজি। আমার বর আইছিল, কইতাছে, কয় কিতা করতেছো তুমি, কালো কথা কইতাছো, কথা কয়ে আমি ভিডিও করতেছিলাম। আমি কইতাছি যাও নাইলে চাকুড়া দিয়া তুমি, গেছে গা ভয়ে। কুকার ডাইকা লাইতেছে, কইতাছে আমার নামাও, আমি হয়ে গেছি, আমার নামাও। ফুলকপি হয়ে গেছে গা, সিদ্ধ হয়ে গেছে। আর তোমরা হয়তো ভাবতেছো যে মোবাইলটা ভিডিওটা কেডা করে দিতেছে, তো ভিডিওটা হইছে আমি স্ট্যান্ডে লাগাইছি, কারণ আমার তো ক্যামেরাম্যান নেই হ্যাঁ, মোরা ক্যামেরাম্যান নেই হ্যাঁ। তো আমি ওই ক্যামেরাম্যান, আমি ওই ভিডিও ম্যান, সব আমি ওই ভিডিও ম্যান ওম্যান। এই যে डुबो दिया मैंने इसमें, बैटर में डुबो दिया। তেল দিয়া দিতেছি। শেষলা পুরা করতাম না, আমার ভাজি হয়েছে তোমার খয়ারি হইতেইব, একদম ব্রাউন হইতেইব। শেষলা পুরা আমার ভালো লাগে না, অনেকে শেষলা পুরা খায় ভাজি উজি দিতে, আমার তো একদম পছন্দ না। এই পকোড়া দেখা কার কার ভালো লাগতেছে কও। এই দেখো, আর কার কার ফ্যামিলিরারে কইতাছো যে আজকে একটু ফুলকপি বড়া করবা, খাইতে ইচ্ছে হইতেছে। এদিকে যাইও না, এটা না আমি মিক্সড ভাজিটা বয়াইতে বয়াইতে এটা ফিরে গেছে। যাই হোক, তবে নিচেটি খুব সুন্দর হয়েছে ভাজি, খুব টেস্টি।